ভাই, আপনাদের জন্য সুন্দর একটা জিনিস আনছি। যে ভাইয়েরা দোকানদারি করে, চার দোকান, পানের দোকান করে, তাদের জন্য। দেখবেন যে দোকানে বেচা কিনা হয় না, সে দোকানদার ভাই কি করবেন, শনিবার থেকে একটা পয়সা নেবেন, তামার পয়সা নিয়ে এই যে দেখছেন গাছটা, এটা একটা পাখিরের গাছ, এটা একটা পাখিরের গাছ। এই পাখিরের গাছে শনিবারের দিন সকালবেলা সূর্যোদয় টাইমে একটা পয়সা দিয়ে যাবেন, তামার পয়সা, এক গোড়ায় পয়সা দিয়ে যাবেন। পরের দিন রবিবার, এই রবিবারের দিন আসিয়া এই গাছ থেকে একটা পাতা লয়ে যাবেন। তার মানে গাছটারে নিমন্ত্রণ করে গেলেন, দাওয়াত করে গেলেন। এই পাতাটা নিয়ে যায় আপনি যে জায়গায় ব্যবসা করেন, আপনার যে ব্যবসার গদি আছে, যে জায়গায় বসেন, পানি ছিটে দোকান পরিষ্কার করিয়া এই গদির নিচে পাতাটা রাখবেন, রাখে আপনার গদির উপরে বসবেন, বসিয়ে বেচা কিনা করবেন। আল্লাহর রহমতে আপনি বুঝতে পারবেন আপনার ব্যবসা বাণিজ্য দেখবেন আগের মতন ভালো হয়ে গেছে, বেচা কিনা বাড়বো, আর্থিক উন্নতিও বাড়বো। আপনারা এই জিনিসটা কাজ করে দেখতে পারেন। কথা যদি না বোঝেন তাহলে বলে দিন
ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে। এই গাছটা চিনে রাখুন,
ভিডিওতে অর্থ
এই গাছ এটা হলো পাখির গাছ। এই যে পাখির গাছ, এই যে পাতা, এই এই যে পাকুড়ির গাছ।
বট গাছ, অনেকে বট গাছ কয়, অনেকে বট গাছ কয়, বট গাছ কয়,
কেউ বলে বট গাছ, কেউ বলে পাকড়ি গাছ। পাকড়ি গাছ, বট গাছ আলাদা, এটা পাকড়ি গাছ আলাদা।
বট গাছে
আল্লাহর রহমতে আপনারা এই কাজটা করে দেখবেন, এক ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।
ওটা তো পাখি গাছ।